নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেঁসেলে সবাইকে স্বাগত। আজকের বরবটি দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আর বরবটি দিয়ে এই মজাদার রেসিপিটা থাকলে কিন্তু গরম ভাতে আর কিছুই লাগবে না। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটি এবার আমরা দেখে নিই। তো এখানে আমি দুশো গ্রাম পরিমাণে বরবটি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে দেখুন একটু লম্বা লম্বা সাইজ করে এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। আর এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম দু চা চামচ পরিমাণে সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। আর যখন দেখবেন তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে, তখন এই তেলের মধ্যে বরবটিগুলোকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। কারণ যে কোনো কাঁচা সবজি যদি আমি এই রান্নাতে ব্যবহার করি তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যাবে, তো সেই জন্য তেলের ওপর ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি লবণ বা হলুদ কোনো কিছুই ব্যবহার করব না। আপনারা চাইলে সামান্য একটু হলুদের গুঁড়ো দিতে পারেন, তবে লবণ কিন্তু ব্যবহার করবেন না, তাহলে সবজিটা থেকে জল বেরোতে শুরু করবে। তো এখানে বরবটিটা ভাজতে ভাজতে ততক্ষণে একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তো একটা ছোট বোল নিয়ে নিলাম, এর মধ্যে আমি নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সাদা সর্ষে। আপনারা চাইলে দুরকম সর্ষে মিশিয়েও করতে পারেন। এর মধ্যে দিলাম দুটোর মতো কাঁচা লঙ্কা, দু কোয়ার মতো রসুন। খুব কিন্তু বেশি রসুন দেবো না, দু কোয়ার মতো রসুন দেবেন, এতে করে ফ্লেভারটা কিন্তু আরও সুন্দর হবে। তো আপনারা চাইলে কিন্তু এটা সম্পূর্ণ নিরামিষভাবেও করতে পারেন। আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে যদি আমরা সর্ষের পেস্ট তৈরি করি তাহলে কিন্তু আর তেতো হয় না। তো এইবারে দেখুন একটা ব্লেন্ডিং জারের মধ্যে এগুলোকে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি পোস্ত ব্যবহার করছি না। এবার এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিহি করে বেটে নিতে হবে। তো মশলার পেস্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে, বেশ মিহি করেই তৈরি করেছি। আর এইদিকে সেই একই বাটিতে দিয়ে দিলাম হাফ কাপের থেকে একটু কম পরিমাণে গরম জল। এবারে এই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আর এই উপকরণটা কিন্তু অবশ্যই এই রান্নাতে ব্যবহার করবেন, তাতে করে দেখবেন টেস্টটা কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে যাবে। তো এই দুধটার জন্য এটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো দুধটাকে ভালো করে গরম জলের মধ্যে গুলে নিলাম। আর এদিকে দেখুন ততক্ষণে কিন্তু আমাদের বরবটিটাও প্রায় ভাজা হয়ে গেছে, অনেকটা কিন্তু নরমও হতে শুরু করেছে। তো এইবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তো এরপর একটা বড় টিফিন বক্স নিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা বরবটিগুলো প্রথমে দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, আমি কিন্তু আবারও বলছি, এটা আমি যাতে করে টেস্টটা বেশি ভালো লাগে সেজন্য রসুন ব্যবহার করেছি। তো আপনারা রসুন ব্যবহার করে দেখতে পারেন, বা যদি কেউ এটা নিরামিষভাবে বানাতে চান সেটাও কিন্তু বানাতে পারেন। তো সর্ষের পেস্টটা দিয়ে দিলাম, আর এরপর দিচ্ছি গুলে রাখা দুধ। আর এখানে আমি দুধটা যে পরিমাণে দিয়েছি এই পরিমাণে কিন্তু গ্রেভিটা থাকবে, এর থেকে কিন্তু আমি খুব বেশি পরিমাণে জল দেব না। তবে সামান্য একটু জল নিয়ে, যেহেতু আমি সর্ষের পেস্টটা করেছিলাম অল্প একটু লেগেছিলো, সেটা ধুয়ে একদম কিন্তু অল্প একটু জল দিলাম। তো এবার আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আগে কিন্তু সর্ষে পেস্টের সাথে লবণ দিয়েছিলাম, সেটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। দিলাম অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য, আর এরপর দিলাম অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়ো। আর যেহেতু এটা ভাপা হচ্ছে সেজন্য কিন্তু এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ব্যবহার করব না। আর যেহেতু এখানে আমি দুধের ব্যবহার করেছি, একটু সাদা সাদা হলে কিন্তু দেখতেও ভালো লাগবে। তো খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি চিনিটা দিলাম না, আপনারা চাইলে সামান্য পরিমাণে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনিও দিতে পারেন। তো সব শেষে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়ে এবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দেব তিনটের মতো গোটা কাঁচা লঙ্কা। আর এখানে এটা কিন্তু আমি ঝালের জন্য ব্যবহার করছি না, শুধুমাত্র ফ্লেভারের জন্যই ব্যবহার করছি, কারণ গোটা কাঁচা লঙ্কা থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিলাম। আর এইদিকে দেখুন একটা কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তারপর এই স্ট্যান্ডের ওপর টিফিন বক্সটাকে বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি আরও কিছুটা জল অ্যাড করব। গ্যাসটাকে এদিকে অন করে দিলাম। এবারে আরও কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম, তবে খুব বেশি উঁচু করে জল দেবেন না, তাহলে কিন্তু টিফিন বক্সের মধ্যে জলটা ঢুকে যাবে। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি, রেখে ঢাকা চাপা দিয়ে মোটামুটি প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো হতে দেব। তো প্রায় ছ মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো এবারে গ্যাসের ফ্লেমটাকেও বন্ধ করে দেব, দিয়ে এটাকে খুব ভালো করে প্রথমে ঠান্ডা করে নেব, নিয়ে তারপর কিন্তু টিফিন বক্সের ঢাকনাটা এখানে খুলেছি। তো এখানে দেখুন রান্নাটা কিন্তু আমাদের একেবারে তৈরি। আর বন্ধুরা, গরম গরম ভাতের সাথে বরবটির এই নতুনত্ব রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা অনেকেই বরবটি বাটা বা বরবটির ভর্তা বা বরবটির তরকারি খেয়েছেন, তবে একবার এইভাবে বরবটি ভাপা বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত লাগবে।
আর বন্ধুরা, এবার এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।